বাস চালকদের মারধরের ঘটনায় রাজশাহী থেকে সকল রুটের বাস চলাচল বন্ধ রয়েছে। আজ সোমবার দুপুর একটা থেকে রাজশাহী থেকে কোনো বাস কোথাও ছেড়ে যায়নি। রাজশাহী সড়ক পরিবহন গ্রুপের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম হেলাল এ তথ্য নিশ্চিত করে জানান, আজ সকালে রাজশাহীর তানোর উপজেলায় অন্তত পাঁচজন বাস শ্রমিককে মারধর করেন সিএনজি অটোরিকশার চালকরা। এ ঘটনায় বাস চালক স্বপন আলী, বাবর, শাহীন, নুরুজ্জামান ও কন্ডাক্টর জিয়া আহত হয়। তাদের মারধরের জেরে রাজশাহী থেকে আন্তঃজেলার সকল বাস বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তীতে রাজশাহী থেকে ছেড়ে যাওয়া ঢাকার বাসও বন্ধ করা হয়। তবে শুধুমাত্র বাইরে থেকে আসা বাস চলে যাচ্ছে। আমরা বাস চলাচলের জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। দুই পক্ষের মিটিং আছে, মিটিং শেষ হলে বলতে পারবো কখন থেকে আবারও বাস চলাচল করবে। এদিকে দুপুর একটার দিকে বাস শ্রমিকরা মহানগরীর শিরোইল বাস টার্মিনাল থেকে লাঠিসোঁটা নিয়ে মহানগরীর রেলগেট সিএনজি স্ট্যান্ডের দিকে যাওয়ার চেষ্টা করলে পুলিশ ও সেনাবাহিনী এসে শ্রমিকদের শান্ত করে। রাজশাহী তানোর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান জানান, বাস শ্রমিক ও সিএনজি অটোরিকশার চালকদের দীর্ঘদিন থেকে তাদের মধ্যে সমস্যা রয়েছে। আজকের মারধরের ঘটনায় বাস শ্রমিকরা অভিযোগ দিয়ে গেছেন। মামলা রেকর্ডের প্রস্তুতি চলছে। Selim Uddin, desk report, Noborup T V.